তীব্র অভিমান নিয়ে পদত্যাগ করতে চেয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের এক বৈঠকে তিনি পদত্যাগ করবেন বলে জানান, কিন্তু উপদেষ্টাদের অনুরোধে দেশের বৃহত্তর স্বার্থে শেষ পর্যন্ত সিদ্ধান্ত থেকে সরে আসেন তিনি। উপদেষ্টা পরিষদের বৈঠক সূত্রে এ তথ্য জানা গেছে। বৈঠক সূত্র জানায়, উপদেষ্টা পরিষদের বৈঠকের শুরুতেই সাম্প্রতিক ঘটনাবলী নিয়ে ক্ষোভ প্রকাশ করেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, আমি তো প্রধান উপদেষ্টা হতে চাইনি, একটা রক্তক্ষয়ী অভ্যুত্থানের মাধ্যমে আমাকে ক্ষমতায় বসানো হয়েছে, আমাকে তো সংস্কারের ম্যান্ডেট দেওয়া হয়েছে, আমি তো আর শোপিস হয়ে থাকতে আসিনি, কাজ করতে না পারলে পদত্যাগ করে চলে যাব। সূত্র জানায়, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সব পক্ষের মতামতের ভিত্তিতেই দায়িত্ব নিয়েছেন জানিয়ে ডক্টর ইউনূস বলেন, এখন এক এক পক্ষ এক এক ভাষায় কথা বলছেন, অনেক ক্ষেত্রে তাদের ভাষার সঙ্গে পলাতক সরকারের লোকদের ভাষা মিলে যাচ্ছে। আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, চট্টগ্রাম বন্দরের সক্ষমতা বৃদ্ধি, জুলাই স্মারক, মানবিক করিডোর, এনবিআর পৃথকীকরণ সহ আমরা যেসব পদক্ষেপ নিচ্ছি সেখানেই বাধার সৃষ্টি করা হচ্ছে। এমত অবস্থায় আমার তো অযথা পদে বসে থাকার প্রয়োজন নেই। উপদেষ্টা পরিষদের সদস্যগণ এ সময় সমস্বরে আপত্তি তোলেন। একজন উপদেষ্টা বলে ওঠেন, পদত্যাগের তো প্রশ্নই আসে না, কে কি বলল তার জন্য আমাদের কার্যক্রম থেমে থাকবে না, আমরা পরিপূর্ণ ম্যান্ডেট নিয়ে এসেছি। আরেকজন বলেন, এগুলো ফ্যাসিবাদীদের ষড়যন্ত্র, ভারতের এজেন্ডা বাস্তবায়নের উদ্দেশ্যে তাদের অনেকেই এখন একই সুরে কথা বলছে। অন্য এক উপদেষ্টা বলেন, দুই হাজার তরুণের রক্তের উপর দাঁড়িয়ে এ সরকার গঠিত হয়েছে, শহীদ পরিবারগুলো আমাদের দিকে তাকিয়ে আছে, এ সরকার ব্যর্থ হলে বাংলাদেশ ব্যর্থ হয়ে যাবে। এ পর্যায়ে প্রধান উপদেষ্টা কিছুটা শান্ত হন এবং জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে এ বিষয়ে দেশবাসীকে অবহিত করার কথা বলেন। উপদেষ্টারা এতে সায় দেন।